নমস্কার বন্ধু, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। সবাইকে ten to NEET academy চ্যানেলে আরও একবার স্বাগত। আজকে আমাদের প্রথম ক্লাস, আর প্রথম ক্লাসে আজকে আমরা পড়ব organic chemistry, জৈব রসায়ন। ক্লাস টেন এবং ক্লাস ইলেভেন দুটো ক্লাসের জন্য কিন্তু ভিডিওটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো প্রথমে আমরা জানবো এই যে organic chemistry কারা বানালো, যাদের জন্য আমাদের কষ্ট করে পড়তে হচ্ছে, হ্যাঁ, এবং বিভিন্ন জায়গায় হয়তো আমাদের নোট বানাতে হচ্ছে, প্রচুর পরিশ্রম করতে হচ্ছে। তো চলো আজকে আমরা প্রথমেই অর্গানিক কেমিস্ট্রির যে ইতিহাসটা আছে, যে গল্পটা আছে, সেটা একটু জেনে নিই। হ্যাঁ, আজকের ভিডিওটা যারা অর্গানিক কেমিস্ট্রির কিছুই জানে না তাদের কথা ভেবে কিন্তু বানানো হয়েছে। হ্যাঁ, তো চলো প্রথমে আমরা একটু গল্প বা যে ইতিহাসটা আছে সেটা একটু জেনে নিই। হ্যাঁ, তো প্রথমে আমাদের যে বিজ্ঞানীটা আছে তার নাম হচ্ছে ল্যাভোসিয়ার। হ্যাঁ, ল্যাভোসিয়ার, এবং তার স্ত্রীর নাম হচ্ছে মারি অ্যান পলজে পলজে। এখন অনেকেই ভাবছো যে বিজ্ঞানীর পাশে বিজ্ঞানীর ওয়াইফের নাম কেন লিখলাম, এটাও নিয়ে কিন্তু গল্প আছে। কারণ এই যে বিজ্ঞানী ল্যাভোসিয়ার, তিনি যে কেমিক্যাল ল্যাবরেটরিতে কাজ করতেন সেইটা ছিল মারি অ্যান পলজের বাবার। হ্যাঁ, তিনি এই কেমিক্যাল ল্যাবরেটরিতে কাজ করতেন এবং পরবর্তীকালে বা পরবর্তী দিনে মারি অ্যান পলজেকে বিবাহ করেন। এবং এই যে মারি অ্যান পলজে, তার হাতের লেখা দারুণ ছিল। তিনি এই ল্যাভোসিয়ারের সহকারী হিসাবে কিন্তু কাজ করতে থাকেন এবং পরবর্তীকালে ইনিও একজন রসায়নবিদ হন। হ্যাঁ, তো ল্যাভোসিয়ার প্রথম organic chemistry সম্পর্কে কিছু ধারণা দেন এবং পরবর্তী দিনেও হয়তো organic chemistry নিয়ে আরও কিছু বলতেন। কিন্তু ফরাসি বিপ্লবের সময় ল্যাভোসিয়ারের ওপরে বিভিন্ন ট্যাক্স সংক্রান্ত অভিযোগ আনা হয়। হ্যাঁ, পরবর্তী দিনে ল্যাভোসিয়ারকে ফরাসি সরকার মৃত্যুদণ্ড দেন। হ্যাঁ, তো এখানে আমাদের ল্যাভোসিয়ার খুব বেশি করতে পারেননি। তাও ল্যাভোসিয়ার বিভিন্ন, যেমন অক্সিজেনের দহন কার্য, বিভিন্ন বিক্রিয়া কিন্তু করেছিলেন। এবং এই ল্যাভোসিয়ারের পরে আমাদের আরও একজন বিজ্ঞানী আছে যাদের নাম কিন্তু তোমার বইয়ে নেই। হ্যাঁ, তার নাম হচ্ছে ভার্জেলিয়াস। ভার্জেলিয়াস ভার্জেলিয়াস।
ভার্জেলিয়াস তিনি কি করেন? তিনি প্রথম বলেন যে অর্গানিক অর্গানিক যে সমস্ত কম্পাউন্ডগুলো আছে সেগুলো বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণী থেকে পাওয়া যায়, এবং যে ইনঅর্গানিক কম্পাউন্ড হ্যাঁ যেগুলো আছে সেগুলো মিনারেল এবং গ্যাস থেকে পাওয়া যায়। অর্থাৎ অর্গানিকটা লিভিংদের থেকে এবং ইনঅর্গানিকটা নন লিভিং থেকে পাওয়া যায়। হ্যাঁ, এবং তিনি এটাও বলেন ইনঅর্গানিক থেকে অর্গানিক অর্গানিক করা যাবে না, ইনঅর্গানিক থেকে অর্গানিক করা যাবে না। হ্যাঁ, তো তিনি এটাই বলেন এবং তখনকার দিনে তিনি এই বলে কিন্তু বিখ্যাত হয়ে গেছিলেন। এখানে দেখো ভার্জেলিয়াস লিভিং, নন লিভিং এবং উদ্ভিদ, প্রাণী এবং মিনারেলস বিভিন্ন নিয়ে কথা বলছেন। আসলে তিনি একজন ছিলেন ডাক্তার বা বায়োকেমিস্ট। হ্যাঁ, তো তিনি ডাক্তার ছিলেন এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন পরীক্ষাও কিন্তু করতেন। কিন্তু এবার এই ভার্জেলিয়াসের কাছে একজন এলেন তার ছাত্র হতে। ছাত্রটার নাম হচ্ছে ভোলার। হ্যাঁ, ভোলার ভোলার। তো ছাত্রটা যখন ভার্জিলিয়াসের কাছে আসেন, ভার্জিলিয়াস একে দেখা মাত্র বুঝতে পারেন ছাত্রটা অনেকটা মেধাবী এবং কঠোর পরিশ্রমী। তাই ভার্জিলিয়াস তাকে সহকারী হিসাবে রেখে দেন। ভার্জিলিয়াসের আন্ডারে ভোলার কিন্তু বিভিন্ন পরীক্ষা করতে থাকে। একদিন এই ভার্জিলিয়াস ছিল না, হ্যাঁ, সেই সময় ভোলার একটু পরীক্ষাগারে কেমিক্যাল ল্যাবরেটরিতে একটা পরীক্ষা করছিল। কি পরীক্ষা? দেখছে বসে বসে কি করব, ব্যাঠে ব্যাঠে ক্যা করেগে, করনা হে কুছ কাম। হ্যাঁ, তো ভোলার দেখছে বসে থেকে কি করব, যা একটু পরীক্ষা করি গা। A G C N O, এটার নাম হচ্ছে সিলভার ফুলোমিনেট, ফুলোমিনেট। এজিসিএনওর সঙ্গে এন এইচ ফোর সিএল, এটার নাম হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড। হ্যাঁ, যে কোনো বিক্রিয়ার ক্ষেত্রে আমরা দেখি প্রথমটুকু যে থাকে তাকে আমরা প্লাস এবং পরেরটাকে আমরা মাইনাস হিসাবে দেখি বা লিখি। হ্যাঁ, ঠিক একইভাবে এনএইচ ফোর এটার হবে প্লাস আর এই যে সিএল এটা হবে মাইনাস। এবার এই প্লাসের সঙ্গে এই মাইনাসটা যুক্ত হবে আর এই মাইনাসের সঙ্গে এই প্লাসটা যুক্ত হবে। হ্যাঁ, অর্থাৎ এই প্লাসের সঙ্গে এই মাইনাস, এই মাইনাসের সঙ্গে এই প্লাস। ঠিক একইভাবে কিন্তু তোমাদের প্রায় সেভেন্টি পার্সেন্ট কিন্তু বিক্রিয়া হয়ে যাবে। হ্যাঁ, এই একই ফর্মুলা দিয়ে সেভেন্টি পার্সেন্টের উপর তোমাদের বিক্রিয়া হবে। যেমন মনে করো তোমাদের আছে একটা H C L plus N A O H. হ্যাঁ, দেখো এটা দেখো এইচ সিএল, তাহলে প্রথমটুকু কি হবে? প্লাস সিএলটা minus N A plus OH minus. এবার প্লাসের সঙ্গে মাইনাসটা আর মাইনাসের সঙ্গে প্লাসটা যুক্ত করো, বিক্রিয়া কমপ্লিট। এইভাবে তোমাদের সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট বিক্রিয়া কিন্তু হয়ে যাবে। একদম সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট বিক্রিয়া এইভাবে হবে। আরও যত রকমের বিক্রিয়া আছে তোমাদের সমস্ত কিছু শিখিয়ে দেবো, জাস্ট ভিডিওগুলো দেখতে থাকো। হ্যাঁ, দেখো এবার প্লাসের সঙ্গে মাইনাসটা, তাহলে এইচ এইচ ও, দুটো এইচ, এইচ টু ও আর প্লাস সিএল আর N A, N A C L. হ্যাঁ, দেখো এই সিএলটা কি অ্যাসিড, এনএওএইচটা কি ক্ষার, অ্যাসিডের সঙ্গে ক্ষারের বিক্রিয়ায় এনএসিএলটা কি লবণ, আর এটা তো জল। অ্যাসিডের সঙ্গে ক্ষারের বিক্রিয়ায় লবণ আর জল উৎপন্ন হয়। তো ঠিক আছে, আমরা আবার ভোলারের বিক্রিয়াতে আসি। আর একটা কথা তোমাদের বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে ভার্জেলিয়াস, যে ভার্জেলিয়াস প্রথম কিন্তু সংকেত, যে আমরা জলের সংকেত লিখি না এইচ টু ও, তিনি প্রথম কিন্তু দেন। হ্যাঁ, কিন্তু এই যে এইচ টু ও তখনকার দিনে এটা এইচ টু ও এইরকম করে লেখা হতো। হ্যাঁ, মনে করো কার্বন ডাইঅক্সাইড সিও টু, তখনকার দিনে এইটাকে সিও টু ওপরে টু লেখা হতো। হ্যাঁ, তো এইগুলো প্রথম ভার্জেলিয়াস দেন। তো ছাড়ো, আমরা আবার বিক্রিয়াতে আসি। তো সিলভার ফ্লুমিনেটের সঙ্গে অ্যামোনিয়াম ক্লোরাইডের বিক্রিয়ায় তাহলে আমাদের কি উৎপন্ন হবে? এজিসিএল। দেখো প্লাসের সঙ্গে মাইনাসটা, তাহলে এ জি সিএল Silver chloride plus N H four C N O, N H four C N O মানে অ্যামোনিয়াম সায়ানেট। ভোলার বিক্রিয়া করছে সিলভার ফ্লুমিনেটের সঙ্গে অ্যামোনিয়াম ক্লোরাইডের বিক্রিয়া করলে আমি সিলভার ক্লোরাইড আর অ্যামোনিয়াম সায়ানেট পাবো। এইটা কিন্তু ভোলার ভাবছে, হ্যাঁ ভোলার ভাবছে যে আমি এইটা পাবো। কিন্তু যখন বিক্রিয়া হলো ভোলার পুরো চমকে গেছে। দেখো ভোলার দেখছে এজিসিএল যেমন আগেও পাচ্ছিলাম ঠিক তেমন এখনও পাচ্ছি, কিন্তু অ্যামোনিয়াম সায়ানাইড এই সায়ানেট পাওয়া যাচ্ছে না। কি পাওয়া যাচ্ছে? N H two C O N H two urea পাওয়া যাচ্ছে। অ্যামোনিয়াম সায়ানাইড যেটা আমরা খাতাতে লিখছিলাম সেটা পাওয়া গেল না। বিক্রিয়াতে আমি দেখছি, ল্যাবরেটরিতে আমি দেখছি যে আমাদের অ্যামোনিয়াম সায়ানেটের জায়গায় ইউরিয়া পাওয়া গেছে। ভোলার তো দেখা মাত্রই চমকে গেছে, দেখছি এটা আমাকে যত তাড়াতাড়ি পারা যায় স্যার ভার্জিলিয়াসকে জানাতে হবে। তো ভোলার অপেক্ষা করতে থাকে ভার্জিলিয়াস কখন আসবে কখন আসবে। তো যখন ভার্জিলিয়াস আসে তখন তিনি বলেন, এই যে ভোলার মানে ভার্জিলিয়াসকে বলছে, স্যার আজকে আমি সিলভার ফ্লুমিনেটের সঙ্গে অ্যামোনিয়াম ক্লোরাইডের বিক্রিয়া করেছি, তারপর এজিসিএল আর অ্যামোনিয়াম সায়ানেট পাওয়ার কথা, কিন্তু আমি পাচ্ছি ইউরিয়া। আর আপনি বলেছেন ইনঅর্গানিক কেমিস্ট্রি থেকে কখনো organic chemistry করা যায় না, কিন্তু এখানে দেখুন আমি ইনঅর্গানিক কেমিস্ট্রি থেকে organic chemistry কিন্তু পাচ্ছি, এই যে ইউরিয়া পাচ্ছি। তার মানে আপনার যে কনসেপ্ট সেখানে কোথাও ভুল আছে। ইনঅর্গানিক কেমিস্ট্রি থেকেও কিন্তু organic chemistry হয়। এবার ভার্জিলিয়াস দেখছে, আরে তাই তো, কি করা যায়, আমার সূত্র যদি এরা ভুল বলে, তাও একটা আমার ছাত্র হয়ে যদি আমার ভুল দেখে তো এটা খুব খারাপ দেখায়। তখন ভার্জিলিয়াস তাড়াতাড়ি করে কি করে বলে, দেখো এখানে কটা এন আছে? দুটো এন। দেখো একটা দুটো, দেখো একটা দুটো। তারপর দেখো এখানে চারটে আছে হাইড্রোজেন, এখানেও দেখো দুটো দুটো করে চারটে হাইড্রোজেন আছে। তারপর দেখো কার্বন একটা একটা, একটা অক্সিজেন, একটা অক্সিজেন। তখন ভার্জিলিয়াস বলছে দেখো এখানে দুটোরই কিন্তু গঠন এক, শুধুমাত্র এটা হচ্ছে অ্যামোনিয়াম সায়ানাইড আর এটা হচ্ছে ইউরিয়া। তাহলে কি করা যায়, কি করা যায়? ভার্জিলিয়াস দেখছে তার দোষটাকে ঢাকার জন্য এই যে এদের মধ্যে যে সম্পর্ক, তিনি তার নাম দেন isomer. I so I so mar isomer. Berzelius তার দোষটাকে ঢাকার জন্য বলেন দেখো এদের গঠন যে ইয়েগুলো সেগুলো কিন্তু এক, তাই এরা হচ্ছে পরস্পরের আইসোমার। তো এভাবেই কিন্তু অর্গানিক কেমিস্ট্রির সূচনা হয় ভার্জেলিয়াস ভোলারের মাধ্যমে। বর্তমান দিনে আমরা বিভিন্ন জায়গায় organic chemistry কিন্তু ব্যবহার দেখতে পাই। যেমন সকালে আমরা প্রথমে যে মাজন দিয়ে ব্রাশ করি, মাজনটা কিন্তু এই অর্গানিক কেমিস্ট্রির ফলে কিন্তু সৃষ্টি। ঠিক একইভাবে ফোনের বডি পলিমার, তারপরে বিভিন্ন পারফিউম, অ্যালকোহল, তারপরে বিভিন্ন ওষুধ, মাখার ক্রিম, বিভিন্ন জায়গাতে কিন্তু organic chemistry থাকবেই থাকবে, একদম গ্যারেন্টি। এবার আমরা দেখব অর্গানিক কেমিস্ট্রিতে কার্বনকে নিয়ে কেন এত মাতামাতি। হ্যাঁ, তো দেখো তার প্রথম পয়েন্ট হচ্ছে tetra tetra valency valency of carbon carbon tetra T T R A ঠিক আছে, টেট্রা মানে হচ্ছে চার। হ্যাঁ, তো এগুলো আমরা পরে আর তো পড়বই। টেট্রা মানে হচ্ছে চার, ভ্যালেন্সি মানে একদম বহিস্তম কক্ষপথ বা বাইরের যে কক্ষপথ। দেখো কার্বনের পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে কত? সিক্স। তো ছয়টাকে আমরা যদি একটু ভাঙি, যারা ক্লাস টেনে পড়ো, কে এল, হ্যাঁ তাহলে কেতে দুটো এবং এই যে এল কটা হবে তাহলে চারটে। দেখো টেট্রা ভ্যালেন্সি, বাইরের কক্ষে চারটে ইলেকট্রন অফ কার্বন, কার্বনের বাইরের কক্ষে চারটে ইলেকট্রন। এবার আমরা একটু অ্যাডভান্সে যাব বা ক্লাস ইলেভেনের জন্য। এবার দেখো ক্লাস ইলেভেনে যদি কার্বনকে ছটাতে ভাঙো তাহলে হবে one S two, two S two, two P two, হ্যাঁ দুই চার ছয়। দেখো বাইরের যে কক্ষপথ বা বহিস্তম কক্ষপথে দেখো টু পিতে দুটো কার্বন এবং টু এসে দুটো কার্বন আছে। হ্যাঁ, এটাকে আমরা একটু এরকমভাবে লিখি, সরি এরকম, এখানে তো দুটো কার্বন আছে, অনেকটা এরকম, অনেকটা এইরকম, আর এইখানে আমাদের পি একটা, দুটো, তিনটে, তো এইখানে এখানে একটা, এখানে একটা, তো এরকমভাবে আছে। এবার দেখো ক্লাস ইলেভেনের রাসায়নিক বন্ধন চ্যাপ্টারে একটা খুব সুন্দর ইম্পর্টেন্ট জিনিস আছে, V B T, V B T, valency bond theory. Valency bond theory বলছে একমাত্র যারা অযুগ্ম ইলেকট্রন তারা একমাত্র বন্ড গঠন করতে পারবে। যারা একমাত্র অযুগ্ম ইলেকট্রন তারা একমাত্র বন্ড গঠন করতে পারবে। দেখো এখানে কার্বনের মাত্র দুটো অযুগ্ম ইলেকট্রন, মানে কার্বন দুটো বন্ড গঠন করতে পারবে। মানে এই যে সিএইচ ফোর, সিএইচ ফোর কার্বনের যে আমরা চারটে হাত দেখি মিথেনে, সেটা তাহলে ভুল। কার্বন তো মাত্র দুটো বন্ড করবে, এখানে চারটে কিভাবে হচ্ছে? তো দেখো এটা যখন ফার্স্ট এক্সাইটেড স্টেটে যায় তখন এখান থেকে একটা টিক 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 করে এসে এইখানে ঝাঁপ দেয়। হ্যাঁ, এবার এখানে যে ঝাঁপ দেয় তখন এখানে একটা, আর এইখানে দেখো এক দুই তিন। দেখো এবার ফার্স্ট এক্সাইটেড স্টেট, হ্যাঁ এখান থেকে একটা ইলেকট্রন এখানে এসে ঝাঁপ দেয়। এবার দেখো এইখানে চারটে অযুগ্ম ইলেকট্রন হচ্ছে। হ্যাঁ, তো প্রথম যেটা হয় একে বলে এস, আর এগুলোকে বলে পি। এবার দেখো এই চারটে অযুগ্ম ইলেকট্রনের জন্য অপর চারটে অযুগ্ম ইলেকট্রন প্রয়োজন, তবেই তো চারটে চারটে বন্ড গঠন করবে। এখানে মনে করো যেমন আমাদের হাইড্রোজেন আছে, তো হাইড্রোজেনের কি পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে এক, এবং এটা কিন্তু এসেই থাকে। হ্যাঁ, এবার দেখো এখানে আমাদের কটা হাইড্রোজেন আছে? চারটে হাইড্রোজেন আছে। হ্যাঁ, একটা, এবং এটার জন্য একটা, এটার জন্য এ একটা, এবং এটার জন্য এ একটা। কিন্তু তাও দেখো এখানে ভুল আছে। দেখো সমধর্মী পরস্পরকে বিকর্ষণ করে, হ্যাঁ সমধর্মী পরস্পরকে বিকর্ষণ করে, বিপরীতধর্মী পরস্পরকে আকর্ষণ করে। তাই বন্ড গঠন করতে গেলে সবসময় কি বিপরীত ধর্মী হতে হবে, তবেই কিন্তু বন্ড হবে। তাই এইখানে এই যে অ্যারোগুলো এইরকমভাবে লিখতে হবে, তবে কিন্তু এরা বন্ড গঠন করবে। হ্যাঁ, এটা ক্লাস ইলেভেনের জন্য একটু অ্যাডভান্স, ক্লাস টেনের একটু প্রবলেম হবে, একটু নয় বেশ খানিকটা প্রবলেম হবে, তাই তোমরা এই ভিডিওর একটু পার্টটাকে স্কিপ করে দাও। হ্যাঁ, বন্ডটা করবে প্রথম হবে এস এস বন্ড, তারপরে S P S P bond, S P bond, S P bond, S P bond, S P bond. হ্যাঁ, যদি একটু মিথেনের স্ট্রাকচারটাকে দেখো তাহলে অনেকটা হবে এইরকম টাইপের, এস এস বন্ড। হ্যাঁ, তারপর দেখো এসপি এসপি এসপি, মানে এইরকম টাইপের S S S P S P S P. হ্যাঁ, এইরকম স্ট্রাকচার হবে, এরকম আমার ভালো করে দেখানো হচ্ছে না, কিন্তু স্ট্রাকচারটা এরকম হবে। হ্যাঁ, এই যে গঠন, এটার নাম হচ্ছে টেট্রাহেড্রাল। হ্যাঁ, আর এই যে কোণ, এটার মান হচ্ছে একশো ন ডিগ্রি আঠাশ মিনিট। এটা সম্পর্কে আমরা আরও ডিটেলসে রাসায়নিক বন্ধন চ্যাপ্টারে কিন্তু পড়ব। আমাদের অর্গানিক কেমিস্ট্রিতে মাত্র এতটুকুই যথেষ্ট। অর্গানিক কেমিস্ট্রিতে কার্বনকে নিয়ে মাতামাতি করার প্রথম যে পয়েন্ট, টেট্রাভ্যালেন্সি অফ কার্বন, সেটা তো আমরা পড়লাম। আরও একটা পয়েন্ট আছে, বা আমাদের সেকেন্ড পয়েন্ট, এটা হচ্ছে কার্বনের ক্যাটিনেশন, ক্যাটিনেশন ধর্ম। ক্যাটিনেশন ধর্ম কি? এই ক্যাটিনেশন ধর্ম এটা হচ্ছে কার্বনের সেলফ লিঙ্কিং প্রপার্টিজ, মানে এরা কার্বনরা নিজেদের সঙ্গে নিজেরা বন্ধন গঠন করতে পারে, সেটা এক বন্ধনের মাধ্যমে নিজেদের সঙ্গে নিজেরা বন্ধন গঠন করতে পারে, বা কখনো দ্বিবন্ধনের মাধ্যমে বন্ধন করতে পারে, বা কখনো ত্রিবন্ধনের মাধ্যমে দুটো কার্বন পরস্পরের সঙ্গে বন্ধন বা বন্ড গঠন করতে পারে। আর এই যে ধর্ম, নিজেদের সঙ্গে বন্ধন করার যে ধর্ম, এটাকে বলছে ক্যাটিনেশন ধর্ম। যেসব জৈব যৌগে কার্বন সমযোজী এক বন্ধন দ্বারা পরস্পরের সঙ্গে যুক্ত থাকে তাদের বলা হয় সম্পৃক্ত সম্পৃক্ত যৌগ বা অ্যালকেন, অ্যালকেন যেমন মিথেন, ইথেন। হ্যাঁ, যে সমস্ত জৈব যৌগে কার্বন মাত্র সমযোজী বন্ধন দ্বারা, সমযোজী এক বন্ধন দ্বারা, সমযোজী এক বন্ধন দ্বারা পরস্পরের সঙ্গে যুক্ত থাকে বা যুক্ত হয়, তাদের সম্পৃক্ত যৌগ বা অ্যালকেন বা স্যাচুরেটেড কম্পাউন্ড বলে। আর যে সমস্ত জৈব যৌগে অন্তত দুটি কার্বন, অন্তত দুটি কার্বন দ্বিবন্ধন বা ত্রিবন্ধনের মাধ্যমে পরস্পর যুক্ত থাকে, তাদের অসম্পৃক্ত যৌগ বলে, অসম্পৃক্ত যৌগ বা আনস্যাচুরেটেড কম্পাউন্ড বলে। যদি বন্ড একটা থাকে তখন তাকে বলা হয় সিগমা বন্ড। হ্যাঁ, একটা যদি বন্ড থাকে তো বলবো সিগমা বন্ড। এই যে দ্বিবন্ধনে দেখো দুটো বন্ড আছে, তো যে কোনো একটাকে আমরা বলবো সিগমা বন্ড আর আরেকটাকে বলবো পাই বন্ড। ঠিক একইভাবে এই যে ত্রিবন্ধন আছে, এখানেও কিন্তু মাত্র একটা সিগমা বন্ড এবং বাকি দুটো হচ্ছে পাই বন্ড। সব সময় যে কোনো বন্ডে সিগমা মাত্র একটাই থাকবে। হ্যাঁ, যখন একটা কার্বনের সঙ্গে অপর কার্বন এক বন্ধনের মাধ্যমে যুক্ত হচ্ছে তখন তাকে সম্পৃক্ত যৌগ বা অ্যালকেন বলে। এবার দেখো দ্বিবন্ধনের ক্ষেত্রে এখানে কিন্তু দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন দুটোকেই অসম্পৃক্ত যৌগ বলছে, কিন্তু যেটা দুটি কার্বন দ্বিবন্ধনের মাধ্যমে যুক্ত হয় তাকে বলছে অ্যালকিন। লেখা হচ্ছে না কেন? অ্যালকিন। আর যেটা ত্রিবন্ধনের মাধ্যমে যুক্ত তাকে বলে অ্যালকাইন। যেটা দ্বিবন্ধনের মাধ্যমে যুক্ত তাকে বলছে অ্যালকিন, আর যখন ত্রিবন্ধন হচ্ছে তখন তাকে বলছে অ্যালকাইন। অ্যালকিন এবং অ্যালকাইন দুটোই কিন্তু অসম্পৃক্ত যৌগ। বোঝা গেল?
দেখো আরেকবার বলছি, যখন অন্তত দুটি কার্বন পরস্পরের সঙ্গে দ্বিবন্ধন বা ত্রিবন্ধনের সঙ্গে যুক্ত হয় তখন তাদের বলছে অসম্পৃক্ত যৌগ। কিন্তু যদি কার্বন কার্বন দ্বিবন্ধনের মাধ্যমে যুক্ত হয় তাকে অ্যালকিন, এবং কার্বন কার্বন যদি ত্রিবন্ধনের মাধ্যমে যুক্ত হয় তখন তাকে বলছে অ্যালকাইন, অ্যালকাইন। ওকে, কোনো প্রবলেম হলে অতি অবশ্যই আমাদের বলো। আমরা একটু আগে দেখলাম একটা কার্বনের সঙ্গে আরেকটা কার্বন এক বন্ধন, দ্বিবন্ধন বা ত্রিবন্ধনের মাধ্যমে যুক্ত হচ্ছে। দেখো এবার মনে করো যে একটা কার্বন, আবার একটা কার্বন, আবার একটা কার্বন, আবার একটা কার্বন এইরকমভাবে যুক্ত আছে। অনেকটা দেখো চেনের মতো দেখতে লাগছে নাকি, একদম চেন বরাবর যুক্ত আছে, যার দুটো প্রান্ত কিন্তু খোলা। হ্যাঁ, তো এইরকম চেনকে আমরা বলবো মুক্ত শৃঙ্খল, মুক্ত শৃঙ্খল। মনে করো একটা এরকম কার্বন, এরকম কার্বন, এরকম কার্বন আর এরকম কার্বন মনে করো আছে, তখন এইটা দেখো কিন্তু একদম পুরোপুরি পুরোপুরি এটা কিন্তু বদ্ধ। হ্যাঁ, তাই একে আমরা বলবো বদ্ধ শৃঙ্খল। হ্যাঁ, যখন কার্বন পরমাণুর শৃঙ্খলটা দুটো দিক মুক্ত বা একটা দিক মুক্ত বা যে কোনো দিক মুক্ত, তখন সেই চেনটাকে বা শৃঙ্খলটাকে আমরা বলবো মুক্ত শৃঙ্খল। এবং যখন বদ্ধ, মনে করো আবার কার্বন, এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন, বদ্ধ হয়ে গেল। মনে করো আবার এই রকম আছে এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ এখানে কার্বন, এখানে কার্বন, এখানে কার্বন, এখানে কার্বন, এখানে কার্বন, এখানে কার্বন। দেখো এটা কিন্তু বদ্ধ। হ্যাঁ, এই এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার হচ্ছে বদ্ধ শৃঙ্খলের উদাহরণ, আর এটা হচ্ছে কিন্তু মুক্ত। দেখো হাত কিন্তু একদম খোলা আছে। হুম, মুক্ত শৃঙ্খল, বদ্ধ শৃঙ্খল আমাদের এখানেই শেষ। তার সঙ্গে সঙ্গে আজকে আমাদের ক্লাস এখানেই শেষ। তোমাদের ক্লাসটি কেমন লাগলো আমাকে প্লিজ জানাও, আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটু সবার সঙ্গে শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হ্যাঁ, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের পার্ট নিয়ে। ততক্ষণে সকলে খুব ভালো থেকো আর মন দিয়ে পড়তে থাকো। Bye bye, tata.